আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার জীবনের কিছু বাস্তবতা অভিজ্ঞতার কথা শেয়ার করে আপনাদেরকে কিছু সতর্ক জানাচ্ছি। জীবনে যত সত্য কথা হক কথা বলেছি ততই যেন মানুষের কাছে, পাবলিকের কাছে জুতা খেয়েছি, তারপরেও বলতে বাধ্য হচ্ছি। আমার কর্মজীবনে অনেক বন্ধুবান্ধব, ভাই ব্রাদার অনেকেই আছেন যারা চাঁদপুর বিয়ে করেছেন, নয়ারহাট, শাহরাস্তি, এই চাঁদপুরের এলাকাতে যারা বিয়ে করেছেন, এই চাঁদপুর জেলাতে যারা বিয়ে করেছেন, তাদের জীবনটা হয়ে গিয়েছে নরকের চাইতে নিকৃষ্ট। চাঁদপুরের মেয়েদের চিন্তাভাবনা থাকে কিভাবে তার হাজবেন্ড থেকে ওই হাজবেন্ডের বাবা মা, ভাই বোন, পরিবার, ফ্যামিলিকে কিভাবে আলাদা করে দিবে। চাঁদপুরের মেয়েদের চিন্তাভাবনা থাকে কিভাবে তারা স্বামীকে একা ভক্ষণ করে স্বামীর টাকা পয়সা যদি সুযোগ পান, অর্থ সম্পদ, স্বামীর অল টোটালে যা কিছু আছে তারা চান এটা একতাভাবে ভক্ষণ করতে, স্বামীকে পরিপূর্ণ তার মা বা ফ্যামিলি, পরিবার পরিজন থেকে পরিপূর্ণ আলাদা করে দিতে। আর এই আলাদা করার জন্যে বুদ্ধি পরামর্শদাতা কারা? এই চাঁদপুর এলাকার যারা মা আছেন, এই মারাই মেয়েদেরকে নানানভাবে তাবিজ করেন, নানানভাবে কুফুরি করেন। যেমন ফ্যানের নিচে রাখবেন, ঘরে সানসেটের রূপে রেখে দিবেন তাবিজ করে বিভিন্নভাবে। কারণ আপনি পুরুষ মানুষ বিয়ে করেছেন, আপনি তো আর বউ নিয়ে ঘরে বসে থাকতে পারবেন না। আপনি যখনই বাহিরে কাজের উদ্দেশ্যে যাবেন তখনই ফোনে হোক, তাকে ডেকে নিয়ে হোক, যে কোনো মাধ্যম দিয়ে এই মেয়ের মারা জামাইয়ের বিরুদ্ধে কুপরামর্শ দিতে থাকে, জামাইয়ের বিরুদ্ধে কিভাবে উল্টাপাল্টা কথা বলে টাকা পয়সা ধন সম্পদ নিয়ে কিভাবে একাত্মভাবে খেতে পারে সেই পরামর্শগুলো দিতে থাকে। আর এগুলা তাদেরকে ধরার পরেও বলার পরেও আল্লাহরে ডেকে নামিয়ে ফেলবে, না বাবা এগুলা কখনো হয় না, এগুলো বলি নাই, কেন ক্ষতি করব বাবা। এই আল্লাহর দোহাই দিয়ে তাদের এই ব্যবসা কার্যক্রম চালিয়ে যেতে থাকে। তাই বলে কি চাঁদপুরের মানুষ কেউ বিয়ে করবে না? হ্যাঁ করবে। চাঁদপুর জেলার ছেলে যারা আছে, চাঁদপুর জেলার মেয়েরা আছে, ওরাই ওই এলাকাতে বিয়ে শাদী করবে। কারণ ওরা ওদের চরিত্র, ওরা ওদের কালচার ধরতে পারবে, তখনই বুঝতে পারবে, শাসন করতে পারবে এবং ওরা ওই তালে তাল মিলিয়ে চলতে পারবে। কিন্তু চাঁদপুরের যেসব ছেলে মেয়ে আছেন, যদি ভিন্ন দেশ ভিন্ন জেলার হয়, তাদের সাথে চলতে পারবে না, এর জীবন থেমে যাবে মাঝপথে, মা বাবার কাছ থেকে পর করবে, সন্তানকে কেড়ে নিবে, আর ওরা আল্লাহর নামেই ব্যবসাটা চালিয়ে যাবে, বুঝছেন তো? যারা চা বিয়ে করতে চাচ্ছেন, চাঁদপুর, শাহরাস্তি, ওই এলাকার নয়ারহাট, তারপরে ওই এলাকার যত ইয়া আছে, মেয়ে আছেন, এগুলাকে বিয়ে করবেন, জীবনটা নরকের কারখানা বানাবেন। আমার যত বন্ধু বান্ধব আছে যারা বিয়ে করেছে তাদেরকে কাছ থেকে জেনেছি এবং তাদের চরিত্র কোন কোয়ালিটির এটাও তাদের জেনেছি, তারা বলেছেন তাদের ব্যবসাটাই হচ্ছে বিয়ে নামে তাদের একটা ব্যবসা, বিয়ে নামে তাদের জীবনটা হয়েছে একটা ব্যবসা করা। যে পুরুষ ধরা খাবে ওই পুরুষই তখনই বুঝবে। শিখেছো কোথায়, ঠেকেছি যে জায়গায়। তো চাঁদপুর জেলার বাহিরের ছেলেমেয়েরা এই এলাকায় আত্মীয়তা করে বড় মনে আশা নিয়ে কখনো জীবনটা নরকীয়তা করবেন না। তারা কিন্তু আল্লাহর নামে, ধর্মের নামে তাদের কাবিলের ব্যবসা আছে এবং তারা এভাবেই আল্লাহর নামে এভাবেই ব্যবসা করতে থাকে। চাঁদপুরের মহিলারা শুরু করে, সকাল শুরু করে হচ্ছে স্বামীর উপরে জুতা ঝাড়ু মেরে, আর দিন শেষ করে কুফুরি তাবিজতমা করে অন্য মহিলার যুক্তিতে। এটা ধরা পড়লে যখন বুঝতে পারবেন বাইরের মানুষ তাদের কাছে যাবে, তখন আল্লাহর নামে তারা কিরা কসম কাটে, তারা ধর্মের নামে এভাবেই জীবনযাপন করে। তাই সবার হাতে ধরে পায়ে ধরে বলছি, নিজ নিজ জেলায় বিয়ে করবেন, ভিন্ন জেলায় বিয়ে করবেন, জীবনটা নরকের কারখানা তৈরি করবেন। আর আমরা মানুষ বিচারের কারণে একটু গরুর বাটি, একটু মাল খাওয়ার কারণে সত্যকে দেয় মিথ্যা বানিয়ে। তাই ওদেরকে গালিগালাজ করে নিজের ইমান হারাতে চায় না। আল্লাহর দোহাই লাগে কেউ আত্মীয়তা করেন না।